কংগ্রেস সবাই কিছু না হলে ভালো লাগে? আজকের এই কর্মী সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। ডোমকলের আজকের এই সভা দেখলে নিশ্চয়ই আগামী দিনে শুধু আমি নয়, জেলার সমস্ত কংগ্রেস কর্মীদের হিম্মত, সাহস, বিশ্বাস, ভরসা বাড়বে। গতকাল একইভাবে রানীনগরে কর্মী সম্মেলনের মধ্য দিয়ে একটা উৎসব দেখে এলাম। আজ যখন ডোমকলে প্রবেশ করছি কর্মী সম্মেলনে, সভার যত কর্মী আছে সেই সংখ্যার কর্মী বাইরে অবস্থান করছে, জায়গায় সংকুলান করতে পারিনি আমরা। তাই স্বাভাবিক কারণে যারা মনে করে যে কংগ্রেস শেষ হয়ে গেছে, যারা মনে করে কংগ্রেস বলে কিছু নেই, তাদেরকে বলতে চাই, শকুনের নজর থাকে ভাগাড়ে, কখন মরা গরু দেখবে। তাই শকুনের সেই নজরে মুর্শিদাবাদের মানুষ কখনো সম্মতি দিতে পারে না। তাই শকুন চাইলেও মরা গরু দেখা পাওয়া যাবে না। মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস ছিল, আছে, থাকবে। কংগ্রেস জিতেছিল এবং আগামী দিনে জিতবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে বাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের অরুণ দল, অরুণ প্রাতের তরুণ দল, চল চল চল। আজকে বলতে ইচ্ছা করছে, চল সবাই ডোমকল চল। কবি নজরুল ইসলাম আমাদের শুনিয়েছিলেন এই তার সৃষ্টি গান।
এইভাবে যাওয়া ঠিক?
এই ডোমকলে আজকে নয়, কংগ্রেস করার সুবাদে বহু বহু বছর ধরে এই ডোমকলে নানা সভা মিটিংয়ে ভোটে এসেছি।
যেটা দেখেছি তাহলে এই যে ডোমকলের কংগ্রেস কখনো হারতে পারে, কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়তে পারে না। রাজনৈতিক লড়াইয়ের ময়দান ছেড়ে কংগ্রেস ডোমকলে কখনো পশ্চাৎ অপসারণ করেনি। তাই এই ডোমকলে পঞ্চায়েত নির্বাচনে সারা বাংলা আলোচিত হলেও ডোমকলে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা জিতেছিলাম। আজকে ডোমকল সাব ডিভিশনের যিনি সভাপতি ভাই রহমান, এখানে জেলা পরিষদের নির্বাচিত সদস্য ছিলেন, তাকে আমরা কর্মাধ্যক্ষ করেছিলাম। এই ডোমকলকে বরাবর আমি কংগ্রেসের একটা শক্তিশালী এলাকা হিসাবে চিনি, জানি এবং স্বীকৃতি দিয়ে থাকি। এই ডোমকলের পাশাপাশি রানীনগর একইভাবে কংগ্রেসের শক্তিশালী ঘাঁটিতে রূপান্তরিত হয়েছে। তার পরিণামে গত পঞ্চায়েতে বোমা, গুলি, পিস্তলকে মোকাবেলা করে সেখানে আমরা পঞ্চায়েত সমিতি দখল করতে পেরেছিলাম। আমাদের বোন মমতাজ, যাকে আমরা হীরা বলে রাখি, আমাদের বন্ধু জাহাঙ্গীর ফকিরের নেতৃত্বে সেদিন রানীনগর এক উত্তাল বাতাবরণ সত্ত্বেও, পুলিশ মস্তানের যৌথ আক্রমণ সত্ত্বেও আমরা পঞ্চায়েত সমিতি দখল করতে পেরেছিলাম। তাই মুর্শিদাবাদে কংগ্রেস লড়ে বলেই আমাদের পরে সব থেকে বেশি আক্রমণ হয়। এলাকার মানুষ, এলাকার কংগ্রেস কর্মীরা, আমি ডিসেম্বর মাসে, গত ডিসেম্বর মাসে
একই এরকম করছে।
অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির পক্ষ থেকে যে অধিবেশন হয়েছিল, সে অধিবেশনে কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বার হিসাবে অংশগ্রহণ করেছিলাম কর্ণাটকের বেলগাভি বলে একটা জায়গায়। আজ থেকে 100 বছর আগে, আজ থেকে 100 বছর আগে কর্ণাটকের বেলগাভিতে কংগ্রেস দলের যে অধিবেশন হয়েছিল, সেই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন মহাত্মা গান্ধী 1924 সালে। তাই 2024 সালে মহাত্মা গান্ধীর ভারতবর্ষে কংগ্রেস দলের সভাপতি হওয়ার ঘটনাকে স্মরণ করে বেলগাভিতে 100 বছর মহাত্মা গান্ধীর সভাপতিত্বের বয়স, তাকে সামনে রেখে আমাদের অধিবেশন হয়েছিল। 100 বছর আগে কংগ্রেসের অধিবেশন হয়েছিল 39তম অধিবেশন, আর আমরা করলাম 139তম অধিবেশন। এটাই কংগ্রেসের ইতিহাস। 139 বছর ধরে ভারতবর্ষের রাজনীতিতে এইভাবেই কংগ্রেস বিদ্যমান। মহাত্মা গান্ধীকে সেদিন কংগ্রেস সভাপতির পদ ছেড়ে দিয়েছিলেন কে জানেন? মোহাম্মদ আলী। তিনি তার পদ মহাত্মা গান্ধী তুলে দিলেন। মহাত্মা গান্ধী সেখানটায় অধিবেশনে কয়েকদিন ধরে তাকে থাকতে হয়েছিল। তখন সেখানে শহর এত বাড়িঘর ছিল না, একটা কুটির তৈরি হয়েছিল তার জন্য। সেই কুটিরটা তৈরি করতে খরচা হয়েছিল কত জানেন? 350 টাকা। এই হচ্ছে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। সেই ইতিহাস নিয়ে আমরা বেঁচে আছি, সেই ইতিহাস নিয়ে ভারতবর্ষের রাজনীতিতে আমরা চলতে পেরেছি। মহাত্মা গান্ধীর সেই অধিবেশনে যে সমস্ত প্রস্তাব পাস হয়েছিল তার মধ্যে ছিল কি জানেন? যে অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই করতে হবে। সেদিন দেশে ব্রাহ্মণ কে শূদ্র কে চামার সমাজের নানা বিভাজন ছিল। সেই অস্পৃশ্য সমাজকে পরিবর্তনের আহ্বান জানিয়েছিলেন মহাত্মা গান্ধী। আহ্বান জানিয়েছিলেন ভারতবর্ষের প্রত্যেকের জন্য সমান অধিকার, সমান ন্যায়, সমান বিচার দিতে হবে। আর ব্রিটিশের বিরুদ্ধে অহিংস পথে অসহযোগিতার আন্দোলন করে দেশ স্বাধীন করতে হবে। ভারতবর্ষের আগামী দিন স্বাধীনতার পর এ ভারতবর্ষের সকলের অধিকার সমান হবে। ধর্ম, পথ, বর্ণ সব ভেদাভেদ ভুলে গিয়ে সকলের জন্য সমান অধিকার, সকলের জন্য সমান ন্যায়, সকলের জন্য সমান বিচার, সকলের জন্য সমান স্বাধীনতা, সকল ধর্মের সমান অধিকার সেদিনের অধিবেশনে পাস হয়েছিল। কবে? 1924 সালে।
আজ 2025 সাল, 1925 সালে ভারতবর্ষের রাজনীতিতে আরেকটা শক্তির উত্থান হয়েছিল, তার নাম রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ, RSS। সেদিন RSS কে ভারতবর্ষের মানুষ এতটা জানতো না, আজকে জেনেছে। আজকে বিজেপির দৌলতে সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করে দেওয়ার দৌলতে RSS এর নাম সবাই জেনে গেছে। 1925 সালে এই RSS জন্মেছিল। স্লোগান কি ছিল? হিন্দু, হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ব। অর্থাৎ একটা দেশ হবে যেটা হিন্দুদের দেশ হবে, হিন্দি ভাষা শেষ কথা বলবে, আর হিন্দুত্বের জয়ধ্বনি হবে। হিন্দু, হিন্দি, হিন্দুত্ব। হিন্দু রাষ্ট্র হবে, মুসলমানরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে, প্রয়োজনে তাদের ভোটের অধিকার কেড়ে নিতে হবে। মুসলমানরা থাকতে পারে যদি তারা হিন্দুদেরকে, হিন্দু সংস্কৃতিকে সম্মান দিয়ে মেনে চলে, তারা থাকতে পারে, সেটা বিবেচনার মধ্যে থাকবে। অর্থাৎ অধিকার বলে কিছু ছিল না, সমান অধিকার বলে কিছু ছিল না সেদিন RSS এর বক্তব্যে। তাই হিন্দু রাষ্ট্র স্থাপনের স্বপ্ন নিয়ে 1925 সালে যে RSS এর জন্ম হয়েছিল, লক্ষ্য করে দেখুন, প্রায় 100 বছর পর তারা একক ক্ষমতায় ভারতবর্ষের মসনদে বসল 2014 সালে। সেদিন থেকে প্রায় 10 বছর পার করে আজও ভারতবর্ষের ক্ষমতায়। RSS এর সামনে বিজেপি নামক পার্টিটাকে রেখে ভারতবর্ষের ক্ষমতায় আসতে এত দেরি হলো কেন? এদেশে তো বেশিরভাগ হিন্দু বসবাস করে, আজও পর্যন্ত হিন্দুরাই তো সংখ্যায় বেশি। তাহলে RSS যারা হিন্দুত্বের কথা বলছে, হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলছে, তাদের এদেশের ক্ষমতা দখল করতে এত বছর লাগলো কেন?
তার একটাই কারণ, তাদের পথের বাধা হয়েছিল ভারতের জাতীয় কংগ্রেস। কিভাবে বাধা হয়েছিল? ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের বক্তব্য, এ দেশ হবে সকলের, সকলের অধিকার সমান, সব ধর্মের মানুষের দেশ, ধর্মনিরপেক্ষতা আমাদের পথ প্রদর্শক, গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ চলবে, মানুষের ভোটদানের মধ্যে দিয়ে সরকার নির্বাচিত হবে। এতগুলো ব্যবস্থাকে সামনে রেখে কংগ্রেস তার চলার পথ শুরু করেছিল আজ থেকে 139 বছর আগে। আর আজ থেকে 100 বছর আগে আরএসএস শুরু করেছিল হিন্দু রাষ্ট্র গঠনের জন্য পথ চলা। ভারতবর্ষের সবাইকে নিয়ে চলবার ক্ষমতা কংগ্রেসের ছিল বলেই কংগ্রেস ভারতবর্ষকে পরিচালিত করবার সুযোগ পেয়েছিল। সবাই হয়তো জানেন না যে আমাদের দেশ যখন স্বাধীন হলো, এই দেশের জাতীয় পতাকাকে আরএসএস অস্বীকার করেছিল স্বীকার করতে। আমাদের জাতীয় পতাকাকে মিটিং করে, মিছিল করে পোড়ানো হতো। কারা পোড়াতো? আরএসএস। কি বলেছিল তারা? তারা বলেছিল ভারতবর্ষের যে সংবিধান সেটা ভারতীয় নয়, তাই এই সংবিধান আমরা মানি না। দিল্লির রামলীলা ময়দানে সংবিধানকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। বলেছিল এই সংবিধান আমরা মানি না, যে সংবিধানে হিন্দু রাষ্ট্রের কথা নাই সে সংবিধান আমরা মানি না। আমাদের পতাকা হবে গেরুয়া, তেরঙ্গা পতাকা মানি না, সংবিধান মানি না, স্বাধীনতা মানি না। আমাদের দেশ সেদিন স্বাধীন হবে যেদিন হিন্দু রাষ্ট্র গঠিত হবে। শুনেছেন কোনোদিন এই পার্লামেন্টে দাঁড়িয়ে,
আরে ভাই, ক্যামেরা হচ্ছে, দেখতে পাচ্ছ না?
পার্লামেন্টে দাঁড়িয়ে, কোন সভায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী আজ পর্যন্ত বলেছে যে আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ? শুনেছেন কোনোদিন কেউ? কেউ শুনবেন না। লক্ষ্য করার চেষ্টা করবেন একটু। কোনোদিন বলেনি মোদী যে এটা গণতান্ত্রিক এবং ধর্ম নিরপেক্ষ দেশ, এ কথা কোনোদিন মোদী বলেনি।
তাই যে কথাটা বলতে চাইছি তাহলে এই, একমাত্র কংগ্রেস বলে একটা রাজনৈতিক দল এবং শক্তি আছে বলে আজও পর্যন্ত বিজেপি এবং আরএসএস এর যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হয়নি, আধুরা থেকে গেছে সেই স্বপ্ন। সেই স্বপ্ন পূরণ করবার জন্য তাদের প্রয়োজন ছিল সংবিধানটাকে বদলে দেওয়ার। আর সংবিধানকে বদলে দেওয়ার জন্য নির্বাচনের আগে আওয়াজ দিয়েছিল 400 আসন চাই। সেই 400 আসনের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছিল রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতের জাতীয় কংগ্রেস 100 আসন দখল করার মধ্য দিয়ে মোদীর স্বপ্নকে নির্মাণ করে দিয়েছিল। তাই মোদীর রাগ কোথায়, বিজেপির রাগ কোথায়, খেয়াল করেছেন কি? বিজেপি পার্টির স্লোগান কি ছিল ভোটের সময়? 2014 সালে মোদী ভোট করতে আসছে, স্লোগান কংগ্রেস মুক্ত ভারত চাই। তাদের লক্ষ্য কংগ্রেস মুক্ত ভারত। তাই মোদী আসার সঙ্গে সঙ্গে ভারতবর্ষে কংগ্রেসের সিট কমে গেছিল। বিজেপি ক্ষমতায় আসছে, কংগ্রেসের আসন কমে যাচ্ছে। কংগ্রেসের আসন যত কমছে, বিজেপির তেজ তত বাড়ছে। কংগ্রেসের আসন যত কমছে, বিজেপি আরএসএস এর সাম্প্রদায়িকতার আওয়াজ তত বাড়ছে। যদি 400 আসন পেয়ে যেত, দেশের 12টা বেজে যেত। 400 আসন রুখে দেওয়া হয়েছে। তাই মনে রাখবেন একটা কথা, মোদী কখনো এই কথা বলেনি তৃণমূল মুক্ত ভারত চাই। বিজেপি কখনো এই কথা বলেনি, আরএসএস বলেনি যে তৃণমূল মুক্ত ভারত চাই। তারা এমনও বলেনি যে তৃণমূল মুক্ত বাংলা চাই।
ক্যামেরা হচ্ছে, দেখছেন না?
তারা কি বলে? কংগ্রেস মুক্ত ভারত চাই। কারণ কংগ্রেস থাকলে বিজেপির হিন্দু রাষ্ট্র গঠনের স্বপ্ন সফল হবে না। তাই যত রাগ কংগ্রেসের বিরুদ্ধে। খেয়াল করে দেখবেন এগুলো আমার কথাগুলো। আজকে কংগ্রেসকে দুর্বল করতে মোদী, বিজেপি দিনরাত মেহনত করছে। ইন্ডিয়া জোট নামে একটা জোট গঠন করা হয়েছিল। কংগ্রেস তাদের মতামত দিয়েছিল কেন? আমরা চেয়েছিলাম দেশের স্বার্থে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার স্বার্থে সবাই এক হয়ে মোদীকে ঠেকানোর ব্যবস্থা করব। তার জন্য আমরা ইন্ডিয়া গঠনকে সমর্থন করেছিলাম। ভোটের পর ইন্ডিয়া জোটকে সব থেকে বেশি আক্রমণ করে কে? মমতা ব্যানার্জি। খেয়াল করে দেখবেন, রাহুল গান্ধী দ্বারা কিছু হবে না, কংগ্রেসের দ্বারা কিছু হবে না, প্রচার করে কে? মমতা ব্যানার্জির পার্টি। বিজেপি কি বলে? কংগ্রেসের দিয়ে কিছু হবে না। ইন্ডিয়া জোটকে ওরা বলে ইন্ডিয়া ঘোট। আর সেই স্বরে সুর মিলিয়ে মমতার পার্টি, মমতা নিজে সেই ইন্ডিয়া জোটকে দুর্বল করার চেষ্টা করে থাকে। খেয়াল করে দেখবে, ভোটের পর তার পাল্টিবাজি। যখন ভোট হয়েছিল, বাংলার বাইরে কোথাও বলেনি যে ইন্ডিয়া জোটকে ভোট দাও। বাংলার মধ্যেও তারা কখনো জোট করেনি। তারা কি করেছে? সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করলো। ইন্ডিয়া জোটের সদস্য হিসেবে থাকলো, যাতে ধর্মনিরপেক্ষ মানুষ তাদেরকে সমর্থন করে। আর ভিতর ভিতর তারা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করলো। খেয়াল করে দেখবে, গত লোকসভা নির্বাচনে কি ভোট হলো বলুন, 2021 সালে কি ভোট হয়েছে বাংলায় বলুন। মানুষের সমস্যা নিয়ে, মানুষের ভালো নিয়ে, মানুষের মন্দ নিয়ে, মানুষের শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, কৃষি নিয়ে, শিল্প নিয়ে, রুটি নিয়ে কোনো আলোচনা হয়েছে নির্বাচন? কোনো ভোট হয়েছে নির্বাচনে? না। নির্বাচনে ভোট, নির্বাচনে কি করে তারা ভোট চায়? নির্বাচনে ক্ষমতা দখল করতে তারা কি চেয়েছিল? সাম্প্রদায়িক বিভাজন। 2021 সাল মোদি এলো দিল্লি থেকে, কি প্রচার হলো? আমি নাগরিক আইন নিয়ে আসছি। কি প্রচার হলো? আমি এনআরসি নিয়ে আসছি। নাগরিক আইন আর এনআরসি এনে মুসলমানদের জব্দ করে দিব, হিন্দুরা সব এক হয়ে যাও, মুসলমানদের মুখানোর ব্যবস্থা করে ফেলেছি। নিয়ে সব প্রস্তুত হয়ে যাও, ক্ষমতা এলে বাংলাদেশ যেতে হবে। মনে করে দেখুন, সেই সময় মোদি এসে বিজেপি আরএসএস এই পশ্চিমবঙ্গে হিন্দু সাম্প্রদায়িকতা উস্কানি দিল, আর তার সঙ্গে তালে তাল মিলিয়ে মমতা ব্যানার্জি তারা বলল, মুসলমান আমি যতক্ষণ কোনো ভয় নেই, আমাকে তোমরা ভোট দাও, আমি দেখব।
ভোট হয়ে গেল। মাঝখান থেকে আমরা যারা 139 বছর ধরে ধর্মনিরপেক্ষতা রাজনীতি করি, আমরা যারা বিজেপি এবং আরএসএস এর আক্রমণের শিকার, আমরা যে পার্টি মহাত্মা গান্ধীকে শহীদ হতে হয় আরএসএস এর হাতে, আমরা সেই পার্টি যে পার্টি ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীকে ধর্মনিরপেক্ষতার জন্য শহীদ হতে হয়, আমরা তার বলি হলাম এই বাংলায়। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি হলো, লাভ হলো মোদির, লাভ হলো দিদির, আমরা সেখানটায় বলি হলাম, আমরা জবাই হয়ে।